Welcome to GEOID LEARN. আয়তনে পৃথিবীর সপ্তম বৃহত্তম, জনসংখ্যায় দ্বিতীয় বৃহত্তম, দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যভাগে অবস্থিত উত্তর ও পূর্ব গোলার্ধের দেশ ভারত। 31শে অক্টোবর 2019 সরকারি সিদ্ধান্ত অনুযায়ী জম্মু ও কাশ্মীর রাজ্যটি তার অঙ্গরাজ্যের মর্যাদা হারায় এবং দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয়। ফলে বর্তমান ভারতের মোট কেন্দ্রশাসিত অঞ্চলের পরিমাণ 7 থেকে হয় 9টি এবং অঙ্গরাজ্যের সংখ্যা হয় 29 থেকে 28টি।
2019 খ্রিস্টাব্দের জুলাই মাসে সিদ্ধান্ত নেওয়া হয় দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ এই দুটি পৃথক কেন্দ্রশাসিত অঞ্চলকে একটি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করা হবে। ওই বছরই ডিসেম্বর মাসে এটি সংসদীয় সমর্থনে উত্তীর্ণ হয় এবং 2020 সালের জানুয়ারি মাসের 26 তারিখ আত্মপ্রকাশ করে। ফলে ভারতে কেন্দ্রশাসিত অঙ্গরাজ্যের সংখ্যা 9-এর পরিবর্তে একটি কমে হয় 8টি।
আমরা ভারতের 28টি অঙ্গরাজ্য শাসিত অঞ্চলের অবস্থান, রাজধানী ও বিশেষ তথ্য উপস্থাপন করব।
এবং 8টি
ভারতের উত্তরতম পর্বত ও মালভূমিময় জম্মু ও কাশ্মীর রাজ্য ভেঙে গঠিত নবীন কেন্দ্রশাসিত অঞ্চল হল লাদাখ। এখানে ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কেটু এবং সর্বোচ্চ মালভূমি লাদাখ অবস্থিত। এর রাজধানী হল লে। লাদাখের দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত আরেকটি নবীন কেন্দ্রশাসিত অঞ্চল হল জম্মু ও কাশ্মীর। জম্মু কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চলের রাজধানী হল শ্রীনগর। 1971 সালের 25শে জানুয়ারি ভারতের 18তম অঙ্গরাজ্য হিসাবে গঠিত হয় হিমাচল প্রদেশ। এটি উত্তর ভারতে অবস্থিত। হিমাচল প্রদেশের রাজধানী হল সিমলা। 1966 সালের 1 নভেম্বর ভারতের উত্তর পশ্চিম অঞ্চলে পঞ্চনদের দেশ পাঞ্জাব গঠিত হয়। পাঞ্জাবের রাজধানী হল চণ্ডীগড়। ইরাবতী, বিতস্তা, বিপাশা, চন্দ্রভাগা ও শতদ্রু এই পাঁচটি নদী নিয়ে পাঞ্জাব রাজ্যটি গঠিত। 2000 সালের 9ই নভেম্বর ভারতের 27তম অঙ্গরাজ্য হিসাবে উত্তরপ্রদেশ ভেঙে সৃষ্টি হয় পুণ্যভূমি, দেবতাদের বাসভূমি বা ভগবানের বাসভূমি উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডের রাজধানী হল দেরাদুন।
1966 সালের 1 নভেম্বর গঠিত ভারতের উত্তরাঞ্চলের একটি রাজ্য হল হরিয়ানা। হরিয়ানার রাজধানী হল চণ্ডীগড়। অর্থাৎ পাঞ্জাব ও হরিয়ানার রাজধানী হল চণ্ডীগড়। উত্তর ভারতে অবস্থিত ভারতের রাজধানী দিল্লি একটি কেন্দ্রশাসিত অঞ্চল। এর রাজধানী নতুন দিল্লি। উত্তর ভারতে অবস্থিত ভারতের সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট রাজ্য হল উত্তরপ্রদেশ, যার রাজধানী লখনৌ। ভারতের উদ্যান নগরী নামে পরিচিত। ভারতের উত্তর পশ্চিম অঞ্চলে অবস্থিত 1956 সালের 1 নভেম্বর গঠিত ভারতের বৃহত্তম অঙ্গরাজ্য হল রাজস্থান। রাজস্থানের রাজধানী জয়পুর বিজয়নগরী বা ভারতের গোলাপি শহর বা ভারতের প্যারিস নামে পরিচিত। 1956 সালের 1 নভেম্বর গঠিত ভারতের মধ্যাংশে অবস্থিত মধ্যপ্রদেশ রাজ্যে ভারতের সর্বাধিক বনভূমি লক্ষ্য করা যায়। মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল। ভারতের পশ্চিম অঞ্চলে অবস্থিত 1 মে 1960 সালে গঠিত ভারতের সর্বাধিক সমুদ্র উপকূলযুক্ত রাজ্য হল গুজরাট। এখানে ভারতের বৃহত্তম জেলা কচ্ছ অবস্থিত। গুজরাট রাজ্যের রাজধানী হল গান্ধীনগর। 1 মে 1960 দেশের শক্তির ঘর মহারাষ্ট্র রাজ্যটি গঠিত হয়, যার রাজধানী মুম্বাই। ভারতের বৃহত্তম মহানগর হলিউড, ভারতের অর্থনৈতিক রাজধানী, ভারতের প্রবেশদ্বার, ভারতের টোকিও নামে পরিচিত। পশ্চিম উপকূলে অবস্থিত ভারতের ক্ষুদ্রতম রাজ্য হল গোয়া। রাজ্যটি 1987 সালের 30শে মে পূর্ণ রাজ্যের মর্যাদা পায়। গোয়ার রাজধানী হল পানাজি। 1956 সালে গঠিত মহীশূর রাজ্যটি 1973 সালে কর্ণাটক নামে পরিচিত হয়। এর রাজধানী বেঙ্গালুরু। ভারতের বিজ্ঞান নগরী, বাগান শহর, সিলিকন ভ্যালি, বাতানুকূল শহর, বিমান নগরী নামে পরিচিত। 1956 সালের 1 নভেম্বর ঈশ্বরের আপন দেশ কেরল গঠিত হয়। কেরলের সাক্ষরতা এবং লিঙ্গ অনুপাত ভারতের মধ্যে সর্বাধিক। কেরল রাজ্যটির রাজধানী হল তিরুবনন্তপুরম।
1950 সালের 26শে জানুয়ারি গঠিত দক্ষিণ ভারতের একটি অঙ্গরাজ্য হল তামিলনাড়ু। তামিলনাড়ুর করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়ে থাকে। তামিলনাড়ুর রাজধানী হল চেন্নাই, যা সবুজ নগরী নামে পরিচিত। 1956 সালের 1 নভেম্বর ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য হিসাবে গঠিত হয় অন্ধ্রপ্রদেশ। যদিও 2014 সালে এই রাজ্য ভেঙে নতুন তেলেঙ্গানা রাজ্য গঠিত হয়েছে। এর রাজধানী হল হায়দ্রাবাদ, প্রস্তাবিত রাজধানী অমরাবতী। 2014 সালের 1 জুন অন্ধ্রপ্রদেশ রাজ্যটি ভেঙে তেলেঙ্গানা রাজ্যের সৃষ্টি হয়। এর রাজধানী হল হায়দ্রাবাদ। অর্থাৎ হায়দ্রাবাদ হল তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশের রাজধানী। 2000 সালের 1 নভেম্বর 26তম অঙ্গরাজ্য হিসাবে মধ্যপ্রদেশ ভেঙে সৃষ্টি হয় ভারতের মধ্যাঞ্চলের রাজ্য ছত্তিশগড়। ছত্তিশগড়ের রাজধানী হল রায়পুর। এখানে ভারতের নায়াগ্রা চিত্রকূট জলপ্রপাত আছে। 1949 সালের 19শে আগস্ট ভারতের পূর্ব উপকূলে গঠিত রাজ্য ওড়িশা। ওড়িশা রাজ্যের রাজধানী হল ভুবনেশ্বর। ভুবনেশ্বরকে ভারতের মন্দিরের শহর বলা হয়। 15ই নভেম্বর 2000 সাল ভারতের 28তম অঙ্গরাজ্য হিসাবে বিহার ভেঙে সৃষ্টি হয়েছিল ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের রাজধানী হল রাঁচি। 1 এপ্রিল 1936 সালে গঠিত ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত বিহার রাজ্যটিতে ভারতের মধ্যে সর্বাধিক জনঘনত্ব এবং সবচেয়ে কম সাক্ষরতা লক্ষ্য করা যায়। বিহারের রাজধানী পাটনা। পূর্ব ভারতে অবস্থিত পশ্চিমবঙ্গ রাজ্যটির রাজধানী হল কলকাতা। কলকাতা ভারতের প্রাসাদ নগরী বা সাংস্কৃতিক নগরী নামেও পরিচিত। এই রাজ্যের শিলিগুড়িকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়। হিমালয়ের পূর্ব কোলে অবস্থিত সিকিম রাজ্যটি 26শে এপ্রিল 1975 সালে ভারতের 22তম অঙ্গরাজ্য হিসাবে অন্তর্ভুক্ত হয়। সিকিমের রাজধানী গ্যাংটক। এখানে ভারতের মূল ভূখণ্ডের উচ্চতম শৃঙ্গ তথা পৃথিবীর তৃতীয় উচ্চতম শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা অবস্থিত। উত্তর পূর্ব ভারতে অবস্থিত অঙ্গরাজ্য অসমের রাজধানী দিসপুর। রাজ্যের ব্রহ্মপুত্র নদে পৃথিবীর বৃহত্তম নদীদ্বীপ মাজুলি আছে। অঙ্গরাজ্য মেঘালয়ের রাজধানী হল শিলং। এই রাজ্যে পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান চেরাপুঞ্জি অবস্থিত।
ভারতের উত্তর পূর্ব সীমান্ত অঞ্চলে অবস্থিত অঙ্গরাজ্য অরুণাচল প্রদেশের রাজধানী হল ইটানগর। অরুণাচল প্রদেশ রাজ্যের পূর্ব নাম NEFA, NEFA, North Eastern Frontier Agency. এই রাজ্যে ভারতের সর্বনিম্ন জনঘনত্ব লক্ষ্য করা যায়। ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত পার্বত্য রাজ্য নাগাল্যান্ড 1 ডিসেম্বর 1963 সালে গঠিত হয়। নাগাল্যান্ডের রাজধানী হল কোহিমা। নাগাল্যান্ড হল ভারতের একমাত্র রাজ্য যেখানে জনসংখ্যার ঋণাত্মক বৃদ্ধি লক্ষ্য করা যায়। উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত আর একটি অঙ্গরাজ্য মণিপুর। এটি নাগাল্যান্ডের দক্ষিণ দিকে অবস্থিত। মণিপুরের রাজধানী হল ইম্ফল। মণিপুর রাজ্যে মিষ্টি জলের হ্রদ লোকটাক অবস্থিত। উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত ভারতের দ্বিতীয় ক্ষুদ্রতম রাজ্য হল ত্রিপুরা। ত্রিপুরার রাজধানী আগরতলা। 2013 সালের 9 সেপ্টেম্বর ঘোষিত তথ্য অনুযায়ী এখানকার সাক্ষরতার হার 94.65%। 1987 সালের 20শে ফেব্রুয়ারি ভারতের 23তম অঙ্গরাজ্য হিসাবে অসম ভেঙে গঠিত হয় মিজোরাম রাজ্যটি। এর রাজধানীর নাম আইজল। আমরা ভারতের 28টি অঙ্গরাজ্য, তাদের রাজধানী এবং 3টি কেন্দ্রশাসিত অঞ্চল সম্পর্কে জেনেছি। কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ, জম্মু কাশ্মীর এবং দিল্লি সম্পর্কে। এখনও আমরা অঞ্চল সম্পর্কে ধারণা নেব।
8টি
কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, এটি বঙ্গোপসাগরে অবস্থিত। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী হল পোর্ট ব্লেয়ার। দক্ষিণ ভারতের করমণ্ডল উপকূলে অবস্থিত পুডুচেরি 1962 সালের 16ই আগস্ট ভারতের অন্তর্ভুক্ত হয়। কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে সর্বাধিক লিঙ্গ অনুপাত এখানে লক্ষ্য করা যায়। প্রতি হাজার পুরুষে মহিলার সংখ্যা 1038 জন। আরব সাগরে অবস্থিত 36টি দ্বীপ নিয়ে গঠিত প্রবাল দ্বীপ লাক্ষাদ্বীপ ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল। এর রাজধানী হল কাভারাত্তি। কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে এখানে সর্বনিম্ন জনসংখ্যা লক্ষ্য করা যায়। সাক্ষরতার হার কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে সর্বাধিক। ভারতের পশ্চিম উপকূলে অবস্থিত একটি কেন্দ্রশাসিত অঞ্চল হল
দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ। পশ্চিম ভারতে অবস্থিত এই কেন্দ্রশাসিত অঞ্চলটি পুরাতন দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ কেন্দ্রশাসিত অঞ্চল দুটির একত্রীকরণে গঠিত হয়েছে। ভারত সরকার এই একত্রীকরণের পরিকল্পনার প্রস্তাব 2019 খ্রিস্টাব্দের জুলাই মাসে নিয়েছিল এবং ওই বছরই ডিসেম্বর মাসে এটি সংসদীয় সমর্থনে উত্তীর্ণ হয় এবং 2020 সালের জানুয়ারি মাসের 26 তারিখ দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ এই দুটি পৃথক কেন্দ্রশাসিত অঞ্চল একত্রীকরণে দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ নামে আত্মপ্রকাশ করে। এদের রাজধানী হল দমন। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, আমাদের তৈরি ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাও। এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।